পাশ্চাত্যে যাইয়া সেখানে আধ্যাত্মিক ভাব সঞ্চারের কাজে, বিশ্বকল্যাণের কাজে মনোনিবেশ করিলেও স্বামীজি ভারতের কথা কখনো ভুলেন নাই। ভারতবাসীর দুরবস্থা তাহার হৃদয়কে বেদনাতুর করিয়া রাখিত। আমেরিকা হইতে মাদ্রাজের অনুগত যুবকদের ও কলকাতার মঠের গুরুভাইদের তিনি দেশ সেবার কাজে মনে প্রাণে ব্রতী হইবার জন্য পত্র লিখিয়া বহুভাবে উৎসাহিত করিতেন এবং কাজের পরিকল্পনা ও বিস্তারিত খুঁটিনাটিও পাঠাইতেন। কখনো কখনো প্রয়োজন মতো অর্থ সাহায্যও করিতেন। পাশ্চাত্য হইতে লেখা তাহার পত্রগুলি পাঠ করিলেই বোঝা যায় ভারতবাসীর জন্য কি বেদনার পাষাণ তাহার বুকে সর্বক্ষণ চাপিয়াছিল, ভারতের উদ্ধারের জন্য কি কাজ তিনি করিয়া গিয়াছেন। মাদ্রাজের যুবকগণকে উৎসাহিত করিবার জন্য একটি পত্রে লিখিয়াছিলেন, ভারতের চিরপতিত বিশ কোটি নরনারীর জন্য কার হৃদয় কাঁদছে, তাহাদের উদ্ধারের উপায় কি? এরাই তোমাদের ঈশ্বর, এরাই তোমাদের দেবতা হোক, এরাই তোমাদের ইষ্ট হোক। তাদেরই আমি মহাত্মা বলি যাদের হৃদয় থেকে গরিবদের জন্য রক্তমোক্ষণ হয়, তা না হলে সে দুরাত্মা। যতদিন ভারতের কোটি কোটি লোক দারিদ্র ও অজ্ঞান অন্ধকারে ডুবে রয়েছে, ততদিন তাদের পয়সায় শিক্ষিত, অথচ যারা তাদের দিকে চেয়েও দেখছে না, এরূপ প্রত্যেক ব্যক্তিকে আমি দেশদ্রোহী বলে মনে করি। যতদিন ভারতের বিশ কোটি লোক ক্ষুধার্ত পশুর তুল্য থাকবে, ততদিন যেসব বড়লোক তাদের পিষে টাকা রোজগার করে জাঁক জমক করে বেড়াচ্ছে, অথচ তাদের জন্য কিছু করছে না, আমি তাদের হতভাগা বলি। বরানগর মঠের গুরুভাইদের একযোগে জনসেবার কাজে নামাইবার জন্য লিখিয়াছেন, যদি ভালো চাও তো সাক্ষাৎ ভগবান নারায়ণের মানব দেহধারী হরেক রকম মানুষের পূজা করোগে। তাদের পূজা মানে তার সেবা, এর নাম কর্ম। গাঁয়ে গাঁয়ে যা, ঘরে ঘরে যা, লোকহিত জগতের কল্যাণ করো, নিজে নরকে যাও, পরের মুক্তি হোক। আমার মুক্তির বাপ নিবংশ। তোমার শান্তি দরকার কি বাবাজি? সব ত্যাগ করেছ, এখন শান্তির ইচ্ছা, মুক্তির ইচ্ছাটাকেও ত্যাগ করে দাও তো বাবা। ঠাকুর যেমন আমায় ভালোবাসতেন, আমি যেমন তোমাদের ভালোবাসি, তোমরা তেমনি জগৎকে ভালোবাসো দেখি। স্বামী বিবেকানন্দের পাশ্চাত্যবাসকালেই তাহার প্রেরণায় উদ্বুদ্ধ মাদ্রাজের কয়েকজন যুবক এবং কলকাতার সন্ন্যাসী গুরুভাইরা কিছু কাজ আরম্ভ করিয়াছিলেন। মাদ্রাজ হইতে প্রবুদ্ধ ভারত এবং ব্রহ্মবাদীন নামক দুইখানি পত্রিকার প্রকাশন শুরু হইয়াছিল। স্বামী অখণ্ডানন্দ রাজপুতানায় ক্ষেত্রীর রাজার সহায়তায় রাজার উচ্চ ইংরাজি বিদ্যালয়ে নিম্ন শ্রেণীর ছেলেদের পড়াইবার সুযোগ করাইয়া দিয়েছিলেন এবং ক্ষেত্রীর সংস্কৃত বিদ্যালয়ে বেদাধ্যয়ন প্রবর্তিত করিয়াছিলেন। রাজপুতানার নাথাংওয়াড়াতে তিনি একটি মধ্য ইংরাজি বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি swami Bibekananda কলম্বো বন্দরে পদার্পণ করিলেন। তাহার স্বদেশ প্রত্যাগমনের জন্য নিদ্রোত্থিত ভারত সাগ্রহে প্রতীক্ষা করিতেছিল। ঊনবিংশ শতাব্দীর তৃতীয় দশকেই ভারতের নবজাগরণের প্রথম স্পন্দন লক্ষিত হয়। সুদীর্ঘ অমানিসার অবসানে ভারতের ভাগ্যাকাশে রামকৃষ্ণ বিবেকানন্দ স্বরূপ সূর্যোদয়ের পূর্বে যে উজ্জ্বল জ্যোতিষ্কটি উষাকালে সূচনা করিয়াছিলেন, তিনি ছিলেন রাজা রামমোহন রায়।
জাগরণের সেই সুপ্রভাতে ঊনবিংশ শতাব্দীতে একদল মহামনীষী স্বল্প সময়ের ব্যবধানে আবির্ভূত হইয়া জাগরণের বিভিন্ন ক্ষেত্রে আলোক বিকিরণ করিয়া গিয়াছেন। তাহাদের অগ্রদূত রাজা রামমোহন রায়ই পাশ্চাত্য সভ্যতা গ্রহণোদ্যত ভারতবাসীকে মোহ কাটাইয়া নিজ সংস্কৃতিতে তাহাদের আস্থা ফিরাইয়া আনিবার জন্যে এবং অপরাপর জাতির সদ্গুণগুলি গ্রহণ করিবার জন্য সর্বপ্রথম সচেষ্ট হইয়াছিলেন। বিদেশ ভ্রমণ প্রসঙ্গে স্বামীজি বলিয়াছেন, আমাদের পতনের অন্যতম কারণ এই যে আমরা বাহিরে যাইয়া অন্য জাতির সহিত আমাদের তুলনা করি নাই। আর তোমরা সকলেই জানো, যেদিন হইতে রাজা রামমোহন রায় এই সংকীর্ণতার বেড়া ভাঙিলেন, সেই দিন হইতে আজ পর্যন্ত ভারতের সর্বত্র যেটুকু স্পন্দন, যেটুকু জীবন অনুভূত হইতেছে, তাহার প্রারম্ভ হইয়াছে। এই জাগরণের সেই স্পন্দন ছিল মৃদু, সীমায়িত ও দ্বিধাজড়িত। হিন্দু ধর্মের সর্বাঙ্গে প্রাণ সঞ্চার করিয়া ভারতের সনাতন ধর্ম ও সংস্কৃতিকে সমগ্রভাবে পুনরুজ্জীবিত করিলেন শ্রীরামকৃষ্ণ। আর পাশ্চাত্যে তাহার অভিনব বাণী বজ্রনির্ঘোষে ঘোষণা করিয়া swami Bibekananda যেদিন বিষাণ বাদন করিলেন, সেই দিনই সমগ্র ভারতের তন্দ্রা টুটিয়া গেল। জাগরিত ভারতীয় জাতি নিজস্ব সংস্কৃতিতে নিঃসংশয় আস্থা ফিরিয়া পাইল। স্বদেশবাসীর প্রতি তাহার নির্দেশ শুনিবার জন্যে সমগ্র ভারত উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিতেছিল। ভারতে পদার্পণ করিতেই সহস্র সহস্র নরনারীর হৃদয়ের অকৃত্রিম ভক্তি ভালোবাসার অর্ঘ্য দান করিয়া এই স্বদেশপ্রেমিক সন্ন্যাসীকে, এই বিজয়ী বীরকে বরণ করিয়া লইল। কলম্বো হইতে আলমোড়া পর্যন্ত সমগ্র ভারত আবার তিনি ঘুরিয়া বেড়াইলেন। পূর্বে পরিব্রাজক বেশে ঘুরিবার সময় তিনি বলিয়াছিলেন,